আর এখন আমরা যখন এই ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবে বলে তার প্রস্তুতি নিচ্ছি, আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো। নোটিশ আসুক, একশো বার নোটিশ আসুক, এতে আমি ভয় পাই না। তা গ্রহণ করছে না কেন এরা? এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না, নোটিশ পাঠাচ্ছে না। আর নওশাদ সিদ্দিকীর কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, আইনি লড়াই আমি লড়ে নেবো। আমার আইনের যারা বিশেষজ্ঞ আছে, সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় শামীম দ্বারা কথা বলেছি, তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই লড়ে যাওয়া, বাকি আইনি দিকটা আমরা বুঝে নেব। সুতরাং আইনি লড়াই কোর্টে আমিও বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে, মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে, বিষ উগলাচ্ছে, তাদের বক্তব্যতে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে, তাদের বিরুদ্ধে কটা নোটিশ করা হয়েছে, তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বাংলার মানুষ একটা জানবেন, আমিও জানতে চাইছি। শুধু তাই নয়, আমাদের রাজ্য সরকারকে, আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়কে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল, তখনও চুপ করেছিল। আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ, ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না। বিজেপির এই ওয়াকাফ আন্দোলনের বিরুদ্ধে সংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাফ, এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে। এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে বলেছিল বিজেপিকে আটকাতে হবে, ভোটটা আমাদের দিন তৃণমূল কংগ্রেস। যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে, ওনাকে জিতিয়েছেন, এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে, না ঘরে ঢুকে চুপ করে বসে থাকবে? লড়াইটা কেমন ভাবে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে নেমে আন্দোলন সংগঠিত করতে হবে, আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে। এই যে বিজেপি ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে এসেছে, এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা। একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে, যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে, ভারতবর্ষের পশ্চিমবাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে, এই সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন নেমে আসছে সেটাকে প্রোটেক্ট কিভাবে করবে, অর্থাৎ মাঠে ময়দানে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে, জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক। আর একটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে, এই আইনটাকে রদ করা। এখন আমার বলার বিষয়, পশ্চিমবাংলায় দুশোর অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে, সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেকজন যাতে একটা করে হাই মামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে। এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে বলছি, তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি, ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল, তারা বলেছিল ব্রিটিশ বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার, লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে। এটাই এখন দেখার বিষয়।